আমরা কাজ করছি নিজে।
হ্যাঁ হ্যাঁ, হ্যামস্টার রান করে তুই দা দেওয়া হবে, হ্যামস্টার খালি চাপতে হইবে, অত ক্লেম না।
না
যত চাপা যাবে তত আসবি।
করলে হয়।
ওই যে পিসির যেমন আমার কাছে একটা সফটওয়্যার আছে টিনি টাস্ক, হ্যাঁ, তো ওয়াক আগে আপনি টিপ দিয়ে দেখা দিবেন
হুম হুম
যে এই জায়গাতে এই জায়গায় টিপবে। সেম ভাবে যেভাবে আমরা টিপি না, ওইভাবেই টিপবি, টিপতে থাকবে। এই যে ব্র্যান্ড অ্যাকাউন্ট খোলার সময় ও ওইভাবে ব্র্যান্ড অ্যাকাউন্ট খুলছে না,
হুম।
তো ওইভাবে করা যাবে, বা ওর চেয়ে আরো উন্নত সফটওয়্যার পাওয়া যাবে। আর ফোনের জন্য অটো টাচের সফটওয়্যারের অভাব নাই, ওই টাচ দিতেই থাকবে।
কি গেছো?
মানে দুই তিন মিনিট টাচ দিয়ে দেখা দিতে হবে, বললো যে এক হাজার বার বা পাঁচশো বার রিপিট কর, ওই পাঁচশো বার হ।
এই করো খালি।
নেট নেট থাকা লাগবে খালি, নেট থাকলে বাস চাপতেই থাক।
আজকে কি ব্যাপার, খালি বান্ধবীরা আসছে যাচ্ছে। এখানে বসেন, এখন বসতেন, কয়টা ভিডিও বানান।
এই ভিডিও বানানো যাবি, একটু ভালো লাগছে।
হুম। আমি নিয়ে আসছি, টাকা চাইনি, দুশো টাকা দিয়ে আসছি।
আলামতে ওই যে তোমার এসে আমরা ভর্তি হয়েছে, ওর ভিতরে একটা ছোট ঘর আছে, ওই স্যারের কাজ।
আলাউদ্দিন না, অন্য লোক।
স্যার কি কি লিখেছে?
কিছুই না,
অ্যাডমিট কার্ড
কিছুই না, যাই বললাম দু হাজার বিশে।
আমাদের তো পাশের সাল বিশ, পরীক্ষার সাল বাইশ।
হ্যাঁ বললাম আর দিয়ে দিল। দি বললো যে, আমি বললাম কয় টাকা দিব, তো বলছে তোমার ইচ্ছা। দুশো টাকা ছিল, ধন্যবাদ।
মিষ্টি খাওয়ার লাগি।
হুম
ও পানি তো আরো উপরে উঠেছিল,
হুম, ঢেউয়ের কারণে।
উপরে উঠেছিল, কমে গেছে তাহলে।
মোটামুটি ভালোই ইয়ে হচ্ছে, তাই না?
লে লে এখনো দুদিন দাঁড়িয়ে আছে, বুদ্ধি।
ও।